Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এটা হচ্ছে চারা মাছ। মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল। জ্যান্ত মাছই আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এখানে নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে এইভাবে আমি মেখে নিচ্ছি। অপরদিকে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে বেশ কয়েকটা বড়ি প্রথমে আমি ভেজে নিচ্ছি। আজকে আমি মাছের ঝোলটা করব একদম হালকা পাতলা। বড়িটাকে আমি একটু লালচে করে ভেজে তুলে নেব। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, দোকানের কেনা বড়ি। আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন, মুসুর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িটাকে তুলে নিয়ে তারপরে এখানে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি প্রথমে তিনটে মাছ দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একসাথে আমি দিচ্ছি না, কেননা যেহেতু এটা চারা মাছ আর আমার কড়াইটা যেহেতু খাব্বা, সেহেতু মাছটা ভাজা হতে হতে একটা মশলা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ আমি জিরের গুঁড়ো নিয়েছি। আজকের তরকারিটা আমি একদম কম তেল মশলায় রান্না করব। একটু জল দিয়ে মশলাটাকে গুলে রাখলাম। যেহেতু ভেজা মানে গুঁড়ো মশলা, সেহেতু আগে থেকে একটু ভিজিয়ে রাখলে সেটা ভালো হয়। এদিকে মাছটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা একটু মাছ লাল করে কিন্তু ভাজি, তাই মাছটাকে আমি আমার মতন করে ভেজে নিলাম। আপনারা আর একটু আগেও মাছটা তুলে নিতে পারেন। তারপরে ওই তেলের মধ্যে আমি আর যে বাকি দুটো মাছ আছে সে দুটোকেও ভেজে নিচ্ছি। অনেক দিন আমি ভিডিও দিই না বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, মানসিক দিক থেকেও আমি সুস্থ ছিলাম না, সেই জন্য ভিডিও দিতে পারিনি। আর এই ভিডিওটা আমার তৈরি করাই ছিল, কিন্তু তাও আমার কথা বসানো ছিল না বলে আমি ভিডিওটা শেয়ার করতে পেরেছিলাম না। যাই হোক, মাছটাকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দেখেছেন এখানে মাত্র দুই টেবিল চামচ মতনই হয়তো তেল আছে। তারপরে জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে মিনিট তিনেক আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমার মিডিয়াম টু হাইতে আছে। এবারে আলুগুলো যখন এরম একটু লালচে লালচে রং ধরে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম ঝিঙে, একদম টাটকা ঝিঙে দিয়ে আর আলু দিয়ে আজকের এই মাছের ঝোলটা আমি তৈরি করছি। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর একদম কম তেল মশলায়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটুখানি লবণ। দিয়ে নুন আর হলুদের সাথে এই ঝিঙে আর আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটাকে আমি প্রথমেই একটু লালচে করে ভেজে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। এবারে ঝিঙেটা দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
যখন ঝিঙেটাও এরকম মজে আসবে, দেখুন দেখে বোঝা যাচ্ছে যে মজে এসেছে। এই সময় আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, মানে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়োটা গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম মশলার। দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পরই আমি ঢাকনাটাকে খুলে নেব। আর এইটার সময় কিন্তু আমি গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। এখানে আমি দুখানা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরম ঝাল পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে নেবেন। আর যদি লাল লঙ্কার গুঁড়োটা না ব্যবহার করতে চান তাহলে সেখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু তরকারির রঙটা সুন্দর হবে, আর সম্পূর্ণ কাঁচা লঙ্কাও দেয়া যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা এই সময় দিয়ে দিলাম কারণ এই বড়িটা আলু আর ঝিঙের যে মশলাটা রয়েছে তার সাথেই ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব, তাহলে কিন্তু বড়িটার মধ্যেও নুন ঝাল খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালো করে আরও মিনিট দুয়েক আমি লো ফ্লেমে এইভাবে কষিয়ে নিচ্ছি। তরকারি কিন্তু যত কষিয়ে নেওয়া যায় ততই তার স্বাদ ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরম ঝোল পছন্দ করবেন। আমি এটা একটু ঝোলঝোলই রাখবো, সেই জন্য আমি সেই অনুপাতেই এখানে জলটা ব্যবহার করলাম। তারপরে ঝিঙে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু জল বেশি লাগবে, তাই আমি সেই অনুপাতেই জল দিয়ে দিয়েছি। একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আলুটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু লবণ দিয়ে দেব টেস্ট করে, কারণ জল দেওয়ার পর লবণ যদি না দেওয়া হয় ঝোল পানসে হয়ে যায়। ঢাকা দিয়ে মিনিট তিনেক আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তারপরে মাছগুলোকে দিতে হবে। মাছটা দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে মাছগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ঝোলের মধ্যে এভাবে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের এই আলু jhinge bori diye macher jhol যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলেছি, ঝোলটা অনেক টেনে গেছে। দুটো আলু আমি একটু গেলে দিলাম, তাহলে কিন্তু ঝোলের স্বাদ ভালো হয়। তারপরে আবার এখনই আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর আলু জন্য কিন্তু ঝোলটা আর একটু টেনে যাবে ঠান্ডা হলে। এই যে দেখুন এরকম দেখতে হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।